আরে দিদি ভাই, তুমি এখানে? কিছু কি বলবে আমায়? তোমার বোধ হয় আমাকে বেশি দরকার, যার জন্য নিজের পায়ে হেঁটে নদীর পাড়ে চলে এলে।
এই মুখপুরি, তোকে কি আমি এমনিতে খুঁজে চলেছি? দরকার আছে বলেই তো খুঁজে চলেছি নাকি? সেই সকাল থেকে যে তোকে বলছি আমার জন্য হলুদ বাটতে, তোর কি মনে নেই আমার কথা? তোর মনে থাকবেই বা কি করে? আমাকে যদি একটু গুরুত্ব দিতি তাহলেই তো মনে থাকতো।
তুমি যে কি বলো না দিদি, তোমাকে নাকি আমি আবার গুরুত্ব দেব না? তুমি তো হচ্ছ আমার একমাত্র বড় দিদি, তোমাকে আমি ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো বলো?
উম ডং থেকে পাচ্ছি না, এত মিথ্যে কথা বলে মেয়েটা, কি আর বলবো।
তুমি এক্ষুনি বাড়ি চলে যাও দিদি, আমি এই কাপড়গুলো ধুয়েই আসছি, তারপর তোমাকে হলুদ বেটে দেব, কেমন?
তোর কথা মতো চললে আমার এই রূপ সৌন্দর্য আর কোনোদিনও থাকবে না। একটা কাজ দিলে তোকে দশ বার হাতে পায়ে ধরে কাজটি করাতে হয়। কেন রে, আমি কি মানুষ নই? আমাকে কি তোর পশু পাখি মনে হয়?
দিদি গো, আমি সত্যি বলছি, আমার একদম মনে ছিল না হলুদ বাটার কথা। ঘরের অন্য সব কাজ করতে করতে এই কথা তো মনেই ছিল না। আর তুমি তো সব কিছু জানোই দিদি, আমাদের বাবা কত কষ্ট করে বাইরে থেকে কাজ করে আমাদের ঘরে টাকা নিয়ে আসে। বাবা আজ তিনটে দিন ধরে বলছে যে বাবার কাপড়গুলো একটু কেচে দিই, তাই ভাবলাম আগে বাবার কাপড়গুলো ধুয়ে দিই, তারপর না হয় অন্য কাজগুলো করব।
ও আচ্ছা, বাবা হচ্ছে পরিবারের সদস্য আর আমি সদস্য নই, তাই তো? শোন দুঃখী, এই কাপড়গুলো ধোয়া রেখে এখন বাড়িতে চল আমার সাথে। সব কিছুর তো একটা নির্দিষ্ট সময় থাকে। আমার মুখে যদি এখনই হলুদ বাটা না লাগায় তাহলে পরে দিলে আর কোনো কাজ হবে না। আমার আর ভালো লাগে না, এই সংসারের একটা মানুষও আমাকে গুরুত্ব দিতে চায় না। যাক, ভালোই হলো, একদম ঠিক সময় মুখে হলুদটা লাগিয়ে ফেলেছি। এখন চুপচাপ এখানে আট ঘন্টা বসে থাকবো। যদি আট ঘন্টা না যায় তাহলে তো আবার সঠিকভাবে কাজ করবে না হলুদ বাটাটা। আসলে আমার সারা দিন কত কাজ থাকে, শরীরের যত্ন নাও, মুখের যত্ন নাও, চুলের যত্ন নাও, আরও কত কি। কিন্তু আমার রূপচর্চার প্রসাধনী যদি সঠিকভাবে বাবার কাছে চাই তাহলে তো বাবা টেলিবিগুনে জ্বলেই ওঠে, বলে শুধু আমাদের টাকা নেই, এত টাকা আসবে কোথা থেকে? আমি জানি আসবে কোথা থেকে। এই প্রশ্নগুলো আমার একদম সহ্য হয় না।
মা সুখী, কাজ থেকে ফিরে শরীরটা তো অনেক ক্লান্ত লাগছে, একটু জল দে তো। আর আমার ছোট মা দুঃখী কোথায় গেল? তাকে তো দেখতে পাচ্ছি না।
বাবা, আমার মুখে যে হলুদ লাগানো সেটা কি তুমি দেখতে পাচ্ছ না? তোমার চোখ কি অন্ধ হয়ে গেছে? তোমার ছোট মেয়েকে এত আদর ভালোবাসা দিয়ে যখন খুঁজছ, তাকে গিয়ে বলো না তোমাকে জলখাবার দিতে। আমি যখন নিজের কাজে মগ্ন থাকি তখন অন্যের কাজ আমি কখনোই করে দিই না, সেটা আমার বাবা হোক আর যাই হোক।
সারাটা দিন ধরে খুব কষ্ট করেছি রে মা, এরকম ব্যবহার কেন করছিস মা? আমি মানছি যে তোদের মা ছোটবেলাতে মারা গেছে, কিন্তু মা, এটা তুই অবিশ্বাস করতে পারবি কোনোদিন যে তোকে আমি কোনোদিনও কোনো ভালোবাসা থেকে বঞ্চিত করেছি? তুই যা চাস সবই তো প্রায় এনে দিই।
সব কিছু তো এনে দাও না বাবা, যেগুলো আমি বেশি ভালোবাসি সেগুলোই তো আনতে চাও না। তোমরা সবসময় সুযোগের সৎ ব্যবহার করো। সত্যি কথা বলতে তোমাদের সাথে থাকতে আমার একদম ভালো লাগছে না। আমি এখান থেকে শুধু উদ্ধার হতে চাই।
দিদি, তুমি বাবার সাথে এরকম ভাবে কথা বলছো কেন? আমি তো বাড়ির পেছনে একটু কাজ করছিলাম, আর সেখান থেকে তোমার চেঁচামেচি শোনা গেল। আর বাবা, তুমিই বা কখন এলে? আমাকে ডাক দিলে না যে? তোমার জন্য যে বাবা সে কতক্ষণ ধরে আমি অপেক্ষা করছি, কিন্তু তোমার তো কোনো দেখাই নেই।
আর বলিস না রে মা, কাজ খুব বেশি পড়ে গিয়েছিল আজকে, তাই আজকে আসতে একটু দেরি হয়ে গেল। তা মা, রান্না করেছিস কিছু?
রান্না করেছি মানে? শুধু রান্না নয়, তোমার জন্য সব খাবার আমি বেড়ে রেখেছি। এসো এসো বাবা, তাড়াতাড়ি খাবারগুলো আগে খেয়ে নাও তো। এমনিতেই তো সকালে অল্প খাবার খেয়ে কাজে চলে গিয়েছিলে।
বাবার সামনে এরকম ভাব ধরছিস যেন সব কাজ তুই একাই করিস। হুম, আমিও কাজ করি বুঝেছিস, আমিও কাজ করি, কিন্তু মানুষকে এত শোনাই না যে আমি এটা করি সেটা করি। আমি তো আর তোর মতো পেট পাতলা নয়।
তোরা দুজন দয়া করে ঝগড়া বন্ধ কর, আমাকে দুটো খেতে দে মা। আর খাবার দেওয়ার আগে এক গ্লাস জল দে, আগে গলাটা ভিজিয়ে নি, গলাটা তো একদমই শুকিয়ে গেছে। তোরা দুজনেই হচ্ছিস আমার নয়নের মণি, তোদেরকে ঝগড়া করতে দেখলে আমার একদমই ভালো লাগে না।
বাবা, তোমার পাতে যে শাকটা দেখতে পাচ্ছ সেটা আমি পুকুর পাড় থেকে তুলে নিয়ে এসেছি। জানো বাবা, পুকুর পাড়ে কি যে কলমি শাক হয়েছে। আমি তো ভেবেই নিয়েছি যে প্রত্যেক দিন তোমার জন্য একটু আলাদা করে শাক রান্না করে রাখবো। খেয়ে আমায় বলো তো কেমন হয়েছে।
মারে, তোর হাতে রান্না করা খাবার ভালো না হয়ে থাকতে পারে? তোর খুব কষ্ট হয় তাই না মা? তোর বড় বোন তো তোর সাথে খুব বাজে আচরণ করে, ওর কথায় কিছু মনে করিস না মা।
তুমি যে কি বলো না বাবা, দিদির কথায় আমি কিচ্ছু মনে করি না। দিদি তো বড় মানুষ, আমাকে শাসন করলে করতেই পারে। দিদির আচরণগুলো আমার মোটেও খারাপ লাগে না।
মা শোন, তোকে একটা কথা বলি। তোর দিদির জন্য একটা বিয়ের সম্বন্ধ এসেছে, ছেলেরা হচ্ছে ভালো পরিবারের। তোর দিদিকে দুই দিন পর দেখতে আসবে। তোর দিদিকে একটু বলে রাখিস তো, তোরা বড় হয়ে গেছিস, তোদেরকে তো এখন বিয়ে দিতেই হবে মা। তখন আমি কিভাবে থাকবো একা?
শোনো বাবা, দিদিকে বিয়ে দিতে চাও তো বিয়ে দিয়ে দাও, কিন্তু আমি তোমার সাথে থাকবো সারা জীবন। আমি এই বাড়ি ছেড়ে কোথাও কোনো দিনও যাব না।
সেটা কি হয় রে মা? মেয়ে কুলে জন্ম নিলে তাকে তো বিবাহ করতেই হয়। তুই তো এখনো অনেক ছোট, তাই বুঝবি না, বড় হলে বুঝবি।
তুমি যাই বলো না কেন, এই বাড়ি ছেড়ে আমি কোথাও কোনোদিন এক মুহূর্তও থাকতে পারবো না।
এত কম বয়সে সংসারে সব কাজ তুই একাই সামলাস।
বাবা, তুমি আমার কাজ নিয়ে একদম চিন্তা করো না তো। আমার তো কাজ করতে অনেক ভালো লাগে। দিদির কাজগুলো, তোমার কাজগুলো, সবার কাজগুলো করে দিয়ে আমি খুব আনন্দ পাই, জানো তো। বাবা, আজকে যে ডাল রান্না করেছি সেটা দিদি একদমই খেতে চাচ্ছিল না, তাই আমি আমার এখান থেকে একটা মুরগি ওকে রান্না করে দিয়েছি। মুরগিটা অবশ্য আমার অনেক প্রিয় ছিল, কিন্তু কি করব, দিদির শখের কাছে ওটা তো কিছুই না। আচ্ছা বাবা, তুমি এখন খাও, আমি দিদিকে এক্ষুনি বিয়ের খবরটা দিয়ে আসি। দিদি রে, এই দিদি, তোর তো বউ সাজার সময় গনিয়ে এলো বুঝি। প্রস্তুতি নেই দিদি, প্রস্তুতি নে।
খাবার সময় এসে কি আজে বাজে কথা বলছিস বলতো? কার বিয়ে, কোথায় বিয়ে, কখন বিয়ে? এত আহ্লাদি হয়ে না বলে সরাসরি একটু খোলসা করে বল না ব্যাপারটা।
তোমার বিয়ে গো দিদি, তোমার বিয়ে। ছেলের পরিবার তো অনেক বড় লোক, তুমি তো সেখানে গেলে রানীর মতো থাকবে।
তাই না কি রে ছোট? তাহলে তো খুবই ভালো কথা। অবশেষে এ বাড়ি থেকে মুক্তি তো লাভ করতে পারবো। তোদের ন্যাকামিগুলো আর আমাকে দেখতে হবে না।
দিদি, তুমি কি আমাদেরকে সত্যিই এতটা ঘৃণা করো যে আমাদেরকে তুমি একদম সহ্য করতে পারো না? আমরা কি তোমাকে একটুও কোনোদিন ভালোবাসিনি দিদি? আমি তো জানতাম বড় দিদি মায়ের সমতুল্য হয়। সন্তানকে রেখে গেলে তোমার কি ভালো লাগবে?
লাগবে না কেন, আলবাত লাগবে। তুই কি জানিস বড়লোক বাড়িতে কত টাকা? সেখানে গিয়ে আমি আমার স্বামী শাশুড়িকে যা বলবো তারা সাথে সাথেই এনে সেখানে হাজির করবে। ওটাই হচ্ছে জীবন।
দিদি গো, আমাদের বাবা তো খুব কষ্ট করে হলেও তোমার সব শখ আহ্লাদি পূরণ করেছেন। তোমাকে কি কোনোদিন একবেলা না খাইয়ে রেখেছিলেন বাবা? বলো দিদি, তোমার এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা শুনলে আমার বুকের ভেতরটা কেমন যেন করে।
শোন, আমি কারো চিন্তা কোনো দিনও করি না। আমি কিভাবে ভালো থাকবো আমি তো সেই চিন্তাই করি। নিজে সুখী হলে অপর দুঃখী থাকলেও আমার কোনো সমস্যা নেই।
মেয়েকে দেখে তো আমাদের অনেক পছন্দ হয়েছে। আমার ছেলেকে দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাকা কথাটা এগোতে পারি। আমার ছেলে হচ্ছে লাখে একটা, সে একদম সহজ সরল সাদাসিধে মনের মানুষ।
আপনাদের ছেলেকে আমার খুবই পছন্দ হয়েছে দিদি, আমি তো রাজি এই বিয়েতে।
যাক, আমার ছেলেকে যখন আপনারা পছন্দ করেছেন তাহলে দেওয়া নেওয়ার ব্যাপারটাও বলে ফেলি। আমাদের তো বেশি কিছু চাহিদা নেই, মেয়েকে সোনার গহনা দিয়ে ভালো মতো সাজিয়ে দেবেন। আর মেয়ের ভালোর জন্যই আমার ছেলেকে পঞ্চাশ হাজার টাকা দেবেন, তাহলেই চলবে।
দিদি, এতগুলো টাকা একসাথে তো আমি কখনোই দিতে পারবো না। আপনি তো জানেনই আমি কতটা গরিব।
সেটা নিয়ে আমাদের অবশ্য কোনো সমস্যা নেই, তবে ধাপে ধাপে টাকাগুলো দিয়ে দিলেই হবে। এগুলো তো আপনাদের মেয়েরই থাকবে, এগুলো তো আমরা একটাও গ্রহণ করব না।
সেটা তো জানি দিদি, কিন্তু আমাকেও যে জোগাড় করতে হবে। আমার যতটুকু সামর্থ্য আমি ততটাই দেব, আর বাকি টাকা আস্তে আস্তে পরিশোধ করে দেব।
তাহলেই ঠিক আছে। তাহলে বেয়ান মশাই, বিয়ের কথাটা এগোনো যাক। সামনের রবিবার একটা শুভ সময় আছে, সেদিনেই না হয় আমাদের ছেলে মেয়ের বিয়ে হবে। আর বেয়ান মশাই, লেনা দেনার ব্যাপারটা যেন সব সময় মাথায় থাকে আপনার, না হলে কিন্তু আমি অনেক রাগ করব। দিদি, ও দিদি, খাবার খাবে না? তোমায় তো সে কতক্ষণ ধরেই বাবা ডেকে চলেছে, তুমি তো কোনো উত্তরই দিচ্ছ না। ঠিক মতো যদি খাবার না খাও তাহলে তুমি তো খুব অসুস্থ হয়ে পড়বে দিদি।
এই শোন, আমার সাথে মুখটা একটু সামলিয়ে কথা বলিস। দুদিন পর আমি অনেক বড়লোক বাড়ির বউ হতে চলেছি। এখন থেকে আমি হচ্ছি তোদের থেকে উচ্চ মর্যাদা সম্পূর্ণ মানুষ, তাই আমার সাথে একটু হিসাব করে কথা বলবি। বাবাকে গিয়ে বল আমি এখন কোনো খাবার খেতে পারবো না। আমার যেখানে বিয়ে হবে সেখানে গিয়ে সবসময় উন্নত মানের খাবার খাবো। এবাড়ির মোটা ডাল আর পাতলা ভাত তো আমার অন্তত খেতে হবে না।
দিদি, তুমি এইভাবে কথা বলছো কেন? আমরা তো এই বাড়ির মোটা ভাত আর পাতলা ডাল খেয়েই এতদিন বড় হয়েছি। যতই তুমি ভালো ভালো খাবার খাও না দিদি, বাপের বাড়ির খাবার আর জন্মস্থানের খাবারের মতো স্বাদ আর কোথাও তুমি পাবে না। আচ্ছা দিদি, তাহলে তুমি এখানেই থাকো, আমি বরং বাবাকে গিয়ে বলি যে তুমি খাবার খাবে না, বাবাকে বরং খেয়ে নিতে বলি। আসলে তুমি এই বাড়ির থেকে চলে যাবে তো দিদি, তাই তোমার চিন্তা করতে করতে বাবা অনেক কষ্ট পাচ্ছে।
আরে বাবাকে গিয়ে বল, এত কষ্ট পাবার কি আছে? আমি সুখে থাকলে তার কি একটুও ভালো লাগবে না? এত ন্যাকামি আমার একদম সহ্য হয় না। ছোট, আমার তো অবশেষে বিয়ে হয়েই গেল। আমি এখন আমার ধনী শ্বশুরবাড়ির দিকে যাত্রা করব। বাবাকে নিয়ে ডাল ভাত খেয়ে কোনো রকম পড়ে থাকিস, বুঝেছিস?
দিদি গো, তুমি সব সময় সুখে থেকো। তোমার জন্য আমার বড্ড কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এ বাড়ি ছেড়ে বুকের একটা পাঁজর চলে যাচ্ছে। তুমি সব সময় আনন্দে থাকলে আমি আর বাবাও আনন্দে থাকবো।
মারে, তোর ছোট বোন একদমই ঠিক কথা বলছে। শ্বশুরবাড়িতে গিয়ে সবার কথা শুনে চলিস। তুই সুখী হলে আমরাও যে সুখী হব।
আচ্ছা শ্বশুরমশাই, এখন কথাটা বন্ধ করে আমাদেরকে বিদায় দিন তো। এখানে কথা বলেই তো ঘন্টার পর ঘন্টা পার করে দিচ্ছেন, আর আমাদেরকেও তো বাড়ি যেতে হবে নাকি? আর দেনা পাওনার কথা সবসময় মাথায় গেঁথে রাখবেন, না হলে আবার আমার মা খুবই রেগে যাবেন। আর মা রেগে গেলে তো বুঝতেই পারছেন, সবকিছু তুলকালাম করে ফেলবেন।
কি রে নবাব জাতির বেটি, আর কত পড়ে পড়ে ঘুমাবি? এখন ওঠ দেখি, উঠে তোর বাবাকে তাড়াতাড়ি খবর পাঠা। আজ একটা মাস হয়ে গেল, আমাদের লেনা দেনার কথা তো তোর বাবা প্রায় ভুলেই গেছেন। এই নবাব জাতির বেটি, উঠবি নাকি তোর গায়ে গরম জল ঢেলে দেব?
হ্যাঁ হ্যাঁ মা, এই তো এই তো উঠে পড়েছি। কি হয়েছে মা বলুন তো? আর আপনি এভাবে রেগে আছেন কেন? আমি কি কোনো সমস্যা করেছি? আর কি যেন একটা দেনা পাওনার কথা বলছিলেন, সেটা একটু পরিষ্কার করে বলুন তো মা।
শোন রে অসভ্য মেয়ে, তোর বাবাকে আজকের মধ্যেই বলবি যে আমাদের পাওনা পঞ্চাশ হাজার টাকা দিয়ে যেতে, না হলে কিন্তু তোকে আজকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
এ কি কথা বলছেন মা? পঞ্চাশ হাজার টাকা? বাবা এত টাকা কোথা থেকে জোগাড় করে দেবে মা? আমাদের তো খবর সব কিছুই জানেন আপনি। আমাদের তো নুন আনতে পান্তা ফুরায়। সে এক মাস থেকে তো আপনাকে বলছি, যদি সম্ভব থাকতো তাহলে আমি জোর করে নিয়ে আসতাম টাকা। তাই এটা তো কোনো দিনও সম্ভব নয় মা। আর আমি তো এ বাড়ির বউ, আমাকে কি আপনি আমার বাবার কাছ থেকে কিনে এনেছিলেন? কি স্বপ্নটাই না দেখেছিলাম যে শ্বশুর বাড়িতে এসে ভালো ভালো খাবার খাবো, পায়ের উপর পা তুলে বসে থাকবো। হায় রে পোড়া কপাল আমার, এই শ্বশুর বাড়ি নিয়ে বাড়িতে কত ঝামেলা করেছি। আমি চিরদিন যা কল্পনা করতাম তার সব উল্টো এখানে রয়েছে।
কি বললি? তোর এত বড় সাহস! তুই একটা দিনমজুরের মেয়ে হয়ে আমাদের বাড়িতে পায়ের উপর পা তুলে খেতে চাস? আজকেই আমার তোর সাথে শেষ কথা হবে। আজ আমার ছেলে আসুক। আমার ছেলের জন্য তোকে বিয়ে করে আনিয়েছি কি তোকে বসে বসে খাওয়ানোর জন্য? তোকে এই বাড়িতে বউ করে আনার দুটো কারণ রয়েছে। এক হচ্ছে মোটা অঙ্কের যৌতুক, আর দুই হচ্ছে বিনা মাইনেতে একটা কাজের লোক।
আপনাদের সব পরিকল্পনা আমি জেনে গেছি। আপনারা হচ্ছেন অত্যন্ত লোভী একটা মানুষ। আর আপনাদেরকে দোষ দিয়ে তো কোনো লাভ নেই আমার, সব দোষই আমার। আমি এত অহংকারী আর বদমেজাজি ছিলাম যে এটাই আমার প্রাপ্য।
দিদির জন্য কেন জানি না মনটা ভীষণ খারাপ লাগছে। দিদি গো, তুমি কেমন আছো? তোমার তো সেই এক মাস ধরে কোনো খোঁজ খবরই নেই। দিদি, তুমি শ্বশুর বাড়িতে নিশ্চয় খুবই ভালো আছো।
এই মেয়ে, তোমার এত বড় সাহস, তুমি আমার মায়ের মুখে মুখে তর্ক করেছো? তুমি এত স্পর্ধা কোথা থেকে পেয়েছো? মা যা বলেছেন সেটা মেনে নাও, না হলে কিন্তু পস্তাতে হবে।
মা যেটা বলছেন সেটা তো কোনো দিনও সম্ভব নয়। আমি তো আমার বাবার সাথে যোগাযোগ করেছিলাম, বাবা বলেছেন যে একসাথে কোনো দিনও এতগুলো টাকা দিতে পারবে না, আস্তে আস্তে তিনি সব টাকাই পরিশোধ করে দেবেন। আমাকে একটু দয়া করুন, আপনাদের তো টাকা পয়সা আভিজাত্যের কোনো কিছুরই অভাব নেই।
শোন মেয়ে, তোর বাবা যখন একসাথে টাকাগুলো দিতেই পারবে না, তাহলে আমার ছেলে তোর সংসারও করবে না। একদম চুপ করে চোখ নিচের দিকে নামিয়ে এ বাড়ি থেকে চলে যা, এক্ষুনি চলে যা বলছি। কি যে ভুল করেছিলাম একটা ভিখারির মেয়েকে এ বাড়িতে ধরে এনে, সেটাই এখন হাড়ে হাড়ে টের পারছি। কি রে, এখনো এখানে দাঁড়িয়ে আছিস যে? আমার কথা কি তোর কানে পৌঁছাচ্ছে না? বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা।
আমার তো এখানে বিয়ে হয়েছে মা, আমি কোথায় যাব আপনাদেরকে ছেড়ে? আমি কোথায় যাব? আমি আমার বাবা আর ছোট বোনের সাথে যে খারাপ আচরণ করে এসেছি, তারাও তো বোধহয় আমাকে মেনে নেবে না আর। দয়া করে যৌতুকটা ক্ষমা করে দিন মা।
মা, মনে হচ্ছে এভাবে মেয়েটা কথা শুনবে না। তুমি যাও তো ঘর থেকে ওই লাঠিটা নিয়ে এসো। ওর পিঠে লাঠিটা ভাঙলেই বুঝে যাবে সব। অসভ্য বেয়াদব মেয়ে কোথাকার, বেশি বোঝে সব সময়।
বাবা, ছোট, অবশেষে আমার সংসারটাও টিকল না রে। ওই বড়লোক বাড়ি নিয়ে তোমাদের সাথে কত বাজে আচরণ করেছি। ভেবেছিলাম ওই বাড়ি সবাই আমাকে বউয়ের মর্যাদা দেবে, কিন্তু সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। আমি সিদ্ধান্ত নিয়েছি জঙ্গলে চলে যাব, বাকিটা জীবন ওইখানেই কাটিয়ে দেব। এটাই আমার পাপের শাস্তি হবে।
অমন কথা বলো না দিদি, তুমি বিয়ের আগে যেরকম আমার দিদি ছিলে, বিয়ের পরেও তুমি আমার দিদি। ওরা তো খারাপ মানুষ ছিল।
তাই ওরা তোমাকে ঘর থেকে বের করে দিয়েছে। কিন্তু বিশ্বাস করো দিদি, আমি আর বাবা তোমাকে খুবই ভালোবাসি। তুমি এখন থেকে আমাদের সাথেই থাকবে। আমি তো তোমাকে সব সময় বলতাম দিদি, যে পরিবারের মানুষ ছাড়া আর কেউই আপন নয়, সবই তো শুধু মিথ্যে আর মরীচিকা। এখন তুমি বুঝলে তো দিদি?
দুঃখী একদম ঠিক কথাই বলেছে রে মা, নিজের পরিবার ছাড়া কেউ কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসে না।
আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি বাবা। ছোট, আমি খুব বড় একটা শিক্ষা পেয়েছি। আমার উচ্ছৃঙ্খলতা, বদমেজাজ আর অহংকার চরিত্রের ফল ভোগ করছি। তবে আমাকে তোমরা ক্ষমা করে দিও। আর কোনোদিনও তোমাদের সাথে উঁচু গলায় কথা বলবো না। তোমাদেরকে কষ্ট দিয়ে কোনোদিনও কোনো কথা বলবো না। আমি এখন থেকে খুব ভদ্র হয়ে থাকব। আমি বাইরে গিয়ে সবই বুঝতে পেরেছি, তোমরা ছাড়া কেউই আমার আপন না, কেউ আমাকে ভালোবাসে না।